এটা একটা ফলিকুলোমেট্রির রিপোর্ট। দুই অ্যাঙ্গুলের থিকনেসের চাইতেও কম থিকনেসের একটা প্রোব আপনার যোনিপথে প্রবেশ করানো হবে। আমাদের এই পেশেন্টের যেমন ডে 5-এ দুই ওভারিতেই দুইটা করে ফলিকল পাওয়া গিয়েছে এবং এটা একটা পেইনলেস প্রসিডিওর, হাইয়েস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যেই টেস্টটা করে ফেলা যায়। লেফট ওভারিতে কিন্তু কোনো ডমিনেন্ট ফলিকল নেই, যেটা কিন্তু আলট্রাসোনোগ্রাম করেও দেখা যায় না। ফলিকুলোমেট্রি বা follicular study নিয়ে আজকের আলোচনা থাকবে। তার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখতে চাই যে একজন রোগী যখন একজন ডক্টরের কাছে আসেন তখন কিছু টেস্টের মাধ্যমে রোগ ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট দিলেই কিন্তু আসলে আমাদের ডক্টরদের দায়িত্ব শেষ না। কোন টেস্টটা কেন দেয়া হচ্ছে এবং কোন মেডিসিনটা কিসের জন্য দেয়া হচ্ছে এটাও কিন্তু রোগীদেরকে বুঝিয়ে দেওয়াটা আমাদের একটা দায়িত্ব। তাতে হবে কি, যখন আপনি জানবেন যে এই টেস্টটা করা কেন গুরুত্বপূর্ণ, আপনি কিন্তু সেই টেস্টটা আসলে কখনো মিস করবেন না। এবং আপনাকে যদি ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয় যে নির্দিষ্ট ওই দিনটাতে এই টেস্টটা করাতে হবে, তাহলে কিন্তু আপনি সেই টেস্টটা ওই দিনেই করাবেন, মিস হওয়ার কোনো চান্স নেই। সন্তান হচ্ছে না, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে যে পেশেন্টগুলো আসেন তাদের মধ্যে কিন্তু একটা বড় অংশ আছে যারা কিন্তু টেস্ট করতে চান না। তার একটা কারণ হতে পারে এই ধরনের টেস্টগুলোর আসলে খরচও অনেক বেশি, অথবা সেকেন্ড কারণ তাদেরকে আমরা ডক্টররা সেই টেস্টের গুরুত্বটা বোঝাতে ব্যর্থ হয়েছি, রোগীকে কনভিন্স করতে ব্যর্থ হয়েছি যে এই টেস্টটা আপনার জন্য আসলেই কতটা জরুরি। আজকের ভিডিওতে ঠিক এমনই একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টেস্ট নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে অনেকের মধ্যেই অনেক ধরনের কোশ্চেন আছে। ফলিকুলোমেট্রি কথা বলবো, ফলিকুলোমেট্রি বা follicular study এই টেস্টটা কি, টেস্টটা কিভাবে করে, মাসের কোন সময় থেকে এই টেস্টটা শুরু করতে হবে এবং এই টেস্টের রেজাল্ট থেকে আপনি কি কি তথ্য পেতে পারেন। ফলিকুলোমেট্রি বা follicular study যারা জানেন না তাদের জন্য বলি, ফলিকুলোমেট্রি আসলে এক ধরনের সিরিজ অফ আলট্রাসোনোগ্রাম, অর্থাৎ বেশ কয়েকটা আলট্রাসোনোগ্রাম করে আপনার ওভারির ফলিকলকে স্টাডি করা। ফলিকল কি? নারীদের ওভারিতে অসংখ্য ফলিকল থাকে, এই ফলিকলের মধ্যে ডিম থাকে। হরমোনের প্রভাবে প্রতি মাসে কিছু সংখ্যক ফলিকল গ্রো করতে থাকে বা ম্যাচিউর হতে থাকে এবং এর মধ্যে একটা মাত্র ফলিকল খুবই বেশি গ্রো করে এবং সেটা থেকে ডিমটা বের হয়ে আসে। এই কন্ডিশনটাকে বলে ওভুলেশন। তো এই ফলিকলগুলো যখন একেবারে প্রথম দিকে এখনো গ্রো শুরু করেনি তখন এদের সাইজ কিন্তু থাকে মাত্র 25 মাইক্রোমিটার এবং যেটা কিন্তু আলট্রাসোনোগ্রাম করেও দেখা যায় না। যখন সেই ফলিকলটা ধীরে ধীরে বড় হতে থাকে এর ভিতরে একটা গহ্বর তৈরি হয় এবং সেই গহ্বরের ভিতর ফ্লুইড জমতে থাকে। ফলিকলের ভিতরে এই গহ্বরকে মেডিকেলের ভাষায় বলে অ্যান্ট্রাম। তো ফলিকলগুলোর ভিতর যখন এই ফ্লুইড আসতে থাকে এবং অ্যান্ট্রাম তৈরি হয়, এই ফলিকলটার নাম তখন হয় antral follicle। মাসিক সাইকেলের ঠিক মাঝামাঝি সময় এই ফলিকলগুলোর সাইজ বেড়ে তখন হয় 5 মিলিমিটারের মতো এবং এই অবস্থায় কিন্তু আলট্রাসোনোগ্রামে এই ফলিকলগুলো দেখা সম্ভব। তো ফলিকুলোমেট্রি বা follicular স্টাডিতে কি করা হয়, এই যে ফলিকলগুলো এটা সময় মতো বড় হচ্ছে কিনা, ম্যাচিউর হচ্ছে কিনা এবং সংখ্যায় ঠিকঠাক আছে কিনা, এই জিনিসগুলোই ফলিকুলোমেট্রিতে দেখা হয়। তাতে কি কি উপকার হবে? এটা থেকে 4 ধরনের তথ্য পাওয়া যাবে। এক, আপনার ওভারিতে পর্যাপ্ত পরিমাণে antral follicle আছে কিনা। সাধারণত 6 থেকে 10টা antral follicle যদি পাওয়া যায় তাহলে বুঝতে হবে যে আপনার ওভারিয়ান রিজার্ভ ঠিক আছে এবং ওষুধে কাজ করবে। 2, এটা থেকে জানা যায় ফলিকলের গ্রোথটা ঠিক মতো হচ্ছে কিনা। 3, ফলিকলগুলো ম্যাচিউর হতে হতে বা ফলিকল বড় হতে হতে একটা মাত্র ফলিকল সবচেয়ে বেশি বড় হয় এবং এই ফলিকলটাকে বলে ডমিনেন্ট ফলিকল। তো ফলিকুলোমেট্রির মাধ্যমে এই ডমিনেন্ট ফলিকলটা আইডেন্টিফাই করা যায় এবং এটার সাইজ কিন্তু মনিটর করা যায়। সাধারণত ডমিনেন্ট ফলিকল যদি 18 থেকে 25 মিলিমিটারের মতো হয় তাহলে একটা আইডিয়া করা যায় যে এখান থেকে একটা ওভুলেশন হতে যাচ্ছে এবং এই সময় মিলিত হলে কিন্তু প্রেগনেন্সির চান্স সবচেয়ে বেশি হবে। এছাড়াও ওভুলেশন ইন্ডাকশন মেডিসিন কিংবা আইইউআই কিংবা আইভিএফ এই ট্রিটমেন্টগুলোর সময়ও কিন্তু ফলিকুলোমেট্রির মাধ্যমে ডমিনেন্ট ফলিকলটাকে আমরা আইডেন্টিফাই করি। এবং 4, ওভারির পাশাপাশি এন্ডোমেট্রিয়াম বা জরায়ুর ভেতরের যে লেয়ারটার এটার থিকনেসটাও কিন্তু ফলিকুলোমেট্রিতে মেজার করা যায়। ফলিকুলোমেট্রি করে এই চারটা জিনিস মনিটরের মাধ্যমে কিন্তু খুব সহজেই ধারণা করা যায় যে আপনার ওভুলেশন সামনে হতে যাচ্ছে কিংবা ইনফার্টিলিটির জন্য যে ট্রিটমেন্টগুলো দেওয়া হবে সেই ওষুধগুলো ঠিকমতো কাজ করছে কিনা। ফলিকুলোমেট্রি পেটের উপর থেকেও করা যায় কিংবা যোনিপথের ভেতরে প্রব ঢুকিয়েও করা যায়, যেটাকে ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি বলে, যার আরেক নাম টিভিএস। টিভিএস করানোটাই সবচেয়ে বেটার এবং এটাই প্রিফার করা হয়, তার কারণ এটাতেই ফলিকলগুলো সবচেয়ে ক্লিয়ারলি দেখা যায়। প্লাস টিভিএস করতে গেলে আগে থেকে প্রচুর পরিমাণে পানি খেয়ে আপনার প্রস্রাব আটকে রাখার কোনো দরকার নেই এবং এটা একটা পেইনলেস প্রসিডিওর, হাইয়েস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যেই টেস্টটা করে ফেলা যায়। দুই অ্যাঙ্গুলের থিকনেসের চাইতেও কম থিকনেসের একটা প্রোব আপনার যোনিপথে প্রবেশ করানো হবে এবং এখান থেকে ওভারিকে মনিটর করা হবে, প্লাস জরায়ুর ভিতরের ক্যাভিটিটাকেও মনিটর করা হবে, যার মাধ্যমে ওভারির ফলিকলগুলোর সাইজও মেজার করা যাবে এবং ইউটেরাসের ভিতরকার এন্ডোমেট্রিয়াল থিকনেসও কিন্তু মেজার করা যাবে। আগেই বলেছি ফলিকুলোমেট্রি কিন্তু জাস্ট একটা সিঙ্গেল আলট্রাসোনোগ্রাম না, বরং একটা সিরিজ অফ আলট্রাসোনোগ্রাম, অর্থাৎ আপনাকে একাধিকবার কিন্তু আলট্রাসোনোগ্রাম করতে হবে। সাধারণত মাসিক সাইকেলের ডে 5 থেকে ডে 8 এর মধ্যে কোনো একটা দিন প্রথমবার আলট্রাসোনোগ্রাম করা হয়, যাকে বলে বেস লাইন স্ক্যান। এটাই মূলত ওভারির ফলিকলের প্রাথমিক অবস্থাটা দেখা হয়, antral follicle কতগুলো আছে এগুলো দেখা হয়। এরপর ডক্টর আপনাকে ডে 9 থেকে ডে 12-এর দিকে একদিন পর পর আলট্রাসোনোগ্রাম করার কিছু ডেট দিবেন। এই স্ক্যানটাতে দেখা হয় কোনো ডমিনেন্ট ফলিকল আছে কিনা এবং সেই ডমিনেন্ট ফলিকলগুলোর সাইজ ধীরে ধীরে ইনক্রিজ করছে কিনা। সাধারণত 2 থেকে 3 মিলিমিটার পার ডে এই অনুপাতে ফলিকলগুলো বড় হতে থাকে। ইউজুয়ালি ডমিনেন্ট ফলিকলের সাইজ যখন 18 থেকে 25 মিলিমিটারের মতো হয় এবং ইউটেরাসের থিকনেস 8 থেকে 14 মিলিমিটার হলে that's a good sign. প্রতিবার স্ক্যানের পর ডক্টর একটা রিপোর্টে এই ফাইন্ডিংগুলো লিখে রাখবেন। এই রিপোর্টটা দেখলে অনেকটা আইডিয়া হবে। এটা একটা ফলিকুলোমেট্রির রিপোর্ট, যেখানে প্রথমে থাকবে ডেট, অর্থাৎ যেদিন টেস্টটা করাচ্ছেন, এরপরে ডে, অর্থাৎ ওই দিনটা মাসিক চক্রের কততম দিন, এরপর রাইট ওভারি এবং লেফট ওভারিতে কোনো ফলিকল পাওয়া গেল কিনা এই ঘরে লেখা হয়। আমাদের এই পেশেন্টের যেমন ডে 5-এ দুই ওভারিতেই দুইটা করে ফলিকল পাওয়া গিয়েছিল, কিন্তু কোনো ডমিনেন্ট ফলিকল কিন্তু তখনও আসেনি।
ডে 11-এ এসে রাইট ওভারিতে দুইটা ফলিকুলার একটা বেশ বড় হচ্ছে, that might be dominant follicle, এবং লেফট ওভারিতে কিন্তু কোনো ডমিনেন্ট ফলিকল নেই এবং এন্ডোমেট্রিয়াল থিকনেস কিন্তু তখন 7.8 মিলিমিটার। এভাবেই একাধিক আলট্রাসোনোগ্রাম বা এই ফলিকুলোমেট্রির মাধ্যমে আপনার ওভারির ফলিকলগুলোর কিন্তু গ্রোথ মনিটর করা হবে। কাজেই কাউকে যদি ফলিকুলোমেট্রি এই টেস্টটা অ্যাডভাইস করা হয়, টেস্টটা অবশ্যই করাবেন এবং নির্ধারিত যে দিনটাতে আপনার ডক্টর আপনাকে এই টেস্টটা করানোর অ্যাডভাইস দেবেন ঠিক ওই দিনটাতেই কিন্তু টেস্টটা করাতে হবে। আদারওয়াইজ ফলিকুলার গ্রোথটা কিন্তু অ্যাকিউরেটলি মেজার করা সম্ভব হবে না। হোপ আজকের পরে ফলিকুলোমেট্রি নিয়ে আপনাদের মধ্যে কোনো ধরনের কনফিউশন থাকবে না। এরপরেও কোনো জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপ কিংবা কমেন্টে জানান এবং ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে শেয়ার করে অন্যদেরকেও জানানোর সুযোগ করে দিন। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।